চুয়াত্তর হাজার টাকার গরু, দাঁতিল চার দাঁতের গরু নাকি ভাই?
হ্যাঁ, চার দাঁতের, আঠারো হাজার পাঁচশো টাকা দাম।
এটি যদি একদম নেন কোনো দামা দামে না, ছিয়াশি হাজার একদম ছিয়াশি, এক লক্ষ আট।
এক লক্ষ আট। দাঁতে
দাঁতে দুইটা।
এক লক্ষ ষোলো।
এক লক্ষ ষোলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কৃষি ঘর আজকে ঢাকার গাবতলী গরুর হাটে অবস্থান করছে। আজকের তারিখ সাতই জুন দুই হাজার চব্বিশ। তো এই মুহূর্তে গাবতলী হাটে কুরবানির গরুগুলো বা কুরবানি উপযোগী গরুগুলো কেমন দরদামে কেনা বেচা হচ্ছে তার একটা ধারণা দেওয়ার জন্য কিন্তু আমরা আজকে এই গাবতলী হাটে অবস্থান করছি। মাশাআল্লাহ, দেখছেন এই পাশটাতে ছোট বড় মাঝারি লাল কালো সব ধরনেরই কুরবানি গরু রয়েছে। আমরা কথা বলবো, দাম জানবো, আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
গরম কেমন ভাই?
গরম না ভাই, ঠান্ডা।
হ্যাঁ,
গরম গেলে তো সরম পাওয়ার লাগবো, গরম না ঠান্ডা
সরম পাওয়া লাগবে। ঠান্ডা। তা ঠান্ডা অনুভব কেমন মনে হচ্ছে ভাই?
খুব।
খুব না?
হুম,
আজকে ভাই খুব গরম পড়ছে, খুব।
গরম খালি পড়ছে নাকি?
গরুরও কষ্ট, হ্যাঁ মানুষেরও, সবারই কষ্ট।
সাংঘাতিক কষ্ট, মানুষের কষ্ট, সবারই কষ্ট।
আচ্ছা, তাহলে কুরবানি তো ভাই লেগে গেছে, জমজমাট গাবতলী হাট কেনা বেচা হচ্ছে আলহামদুলিল্লাহ, দেখছি আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ
তা আপনার প্রস্তুতি কেমন ভাই?
আছে, মোটামুটি ভালোই আছে, খারাপ না।
ভালো আছে।
হ্যাঁ ভালোই।
কতগুলো আছে ভাই?
আমার বর্তমানে এখন সাতটা আছে।
সাতটা।
হ্যাঁ
আচ্ছা, তো ছোট হইলেও তিরিং বিরিং করছে অনেক। হ্যাঁ হ্যাঁ তেজ আছে।
হ্যাঁ, এটা তেজ আছে, প্রচুর দাঁতিল দেশাল করতো, দাঁতিল আছে।
হ্যাঁ, আর দাঁতিল আছে।
হ্যাঁ, চার দাঁত,
ও বাবা, এর জন্যই তো।
খুব তেজ
গোসের আইডিয়াটা কেমন আছে ভাই?
ভাই। এটা একশো কেজি, একশো কেজি,
হ্যাঁ, মানে আশি কেজি দুই মো।
পঁচানব্বই কেজি ভালো আছে, এক জায়গায় একশো কেজি হইব
হ্যাঁ বুঝছেন, একটু ওইদিক তাকাই বলেন।
বুঝাই। এটা এটা চার দাঁতের গরু, চার দাঁতের বাড়তি গরু।
হ্যাঁ, একটু দেখা বলেন,
এটা দেখাই রে ভাই।
দেখা।
হ্যাঁ
এটা একশো কেজি আসলে হয়
আরে ভাই, এক এটা গোছে এতটুকু হইলে এক কেজি হয়ে যাবে, এক খাবলাম বাড়তি যেন।
বাড়তির জন্য।
হ্যাঁ, আবার হইলে মনে করেন এটা হয়তো সত্তর কেজি,
আচ্ছা, তার তার মানে আপনি বলতেছেন যে বাড়তি বয়স হয়েছে এর জন্য গোসের ওজন বেশি।
ওজন বেশি।
আচ্ছা বলেন, আপনার এটা দাম কত চাচ্ছেন?
এটা এটা পাঁচাশি দাম চাই, অরিজিনাল বেচা কিনে হলো পঁচাত্তর হাজার, পঁচাত্তর।
হ্যাঁ হ্যাঁ, কত? পঁচাত্তর?
হ্যাঁ না ভাই, সত্তর দেওয়া যাবে না, পঁচাত্তর দাম, পঁচাত্তর একদম।
সত্তর করে দেওয়া জানা ভাই। হ্যাঁ, একটু দেখেন না, গরু দেখেন তারপরে বলেন
দেখছি ভাই দাম হতে ভাই, দাম হতে কইছে ভাই,
কত বলছে।
এটা বাহাত্তর দাম দিয়ে গেছে, আমি দেইনি ভাই সকালে, তাও
তাহলে ওই পঁচাত্তরই একটু সম্মান করা যায় না ভাই?
পঁচাত্তর। সম্মান ভাই, ওই আইলি বাদে চামু খাওয়ামু, কোকু খাওয়ামু, ওই এক হাজার পাঁচশো এদিক সেদিক, এই তাছাড়া কিছু না ভাই।
হ্যাঁ যাক, তারপরে তো চুয়াত্তর হয়েছে।
হ হ্যাঁ চুয়াত্তর,
চুয়াত্তর, এই আস্তে আস্তে চুয়াত্তর তো ভাই বলেন, মুগ্ধ বলেন।
হ্যাঁ চুয়াত্তরই জান, মুখ দিয়ে বললাম চুয়াত্তর হইলে বেশি, তাছাড়া তাছাড়া একটা কম হইলে দিম না।
চুয়াত্তর। ঠিক আছে দর্শক, চুয়াত্তর হাজার টাকার গরু, দাঁতিল চার দাঁতের গরু নাকি ভাই?
হ্যাঁ চার দাঁতের।
ঠিক আছে তাজু ভাই আসেন। তারপরে যেটা আছে মাশাল্লাহ, তো সুন্দর গরু ভাই।
কয় কয় দাঁত ভাই?
এটাও চার দাঁত ভাই।
এটাও চার দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, কেমন আছে ভাই এটা গোসের হিসাব?
এটা ভাই চার মণ দশ কেজি পাবেন।
চার মণ দশ কেজি
হ্যাঁ, সাড়ে চার মণ হইব না, চার মণ দশ কেজি অরিজিনাল গোস।
অরিজিনাল গোস। তাহলে কত চাচ্ছেন ভাই?
এটা দাম চাই এক লাখ পাঁচচল্লিশ।
হ্যাঁ
এটা দাম চাই এক লাখ পাঁচচল্লিশ, বেচা কিনে একদম ছাব্বিশ হাজার।
হ্যাঁ, এক লক্ষ ছাব্বিশ।
ছাব্বিশ।
তাজু ভাই গরম তো আমার লাগতেছে ভাই, কিন্তু আপনার দাম শুনে আমার গরম আরো বেশি লাগতেছে ভাই।
হ্যাঁ ভাই, গরম ভাই আমি দাম বেশি চাই নাই ভাই, না বাজার আইসা বাজার দেখবো, যদি ভালো লাগে নিব, নাহলে না নিব।
বেশি চান নাই?
আবল তাবল দাম চাই গরু বেশি না আমি।
হ্যাঁ ঠিক আছে, তাহলে কত জন বললেন ভাই?
এটা ছাব্বিশ হাজার একদম, এক লক্ষ ছাব্বিশ।
এক লক্ষ ছাব্বিশ। আপিলের সুযোগ আছে।
এর ভিতরে সুযোগ কি করুম, এক হাজার টাকা ছাট আছে, পঁচিশ, এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। তাজু ভাইয়ের এক লক্ষ পঁচিশ হাজার টাকার গরু দর্শক দেখেন, দেশাল গরু না ভাই?
হ্যাঁ, অরিজিনাল দেশাল সিঙ্গেরে গরু এখানে সব গাজল খাওয়া।
গাজর খাওয়ানো, ডাবল বডির গরু নাই?
ডাবল বডি রেডি তো, ডাবল বডি, এটা তো সিঙ্গেল বডি না, এডি ডাবল বডি।
ও এটা ডাবল বডি।
হুম,
ঠিক আছে তাজু ভাই, তারপরে যেটা আছে ভাই এটা,
দেখেন এটা দেখেন,
হ্যাঁ দেখছি ভাই মাশাল্লাহ। তো এটা কি, এটাও কি ডাবল?
এটাও ডাবল বডি। ডাবল বডি ছাড়া আমি গরু কিন না ভাই, সব ডাবল।
সবগুলোই ডাবল। আচ্ছা, কয় দাঁতের ভাই তাজু ভাই?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত না?
হ্যাঁ,
আচ্ছা, গোসের আইডিয়াটা একটু বলে দেন।
এটা ভাই চার মণ আছে।
চার মণ।
হ্যাঁ, সাড়ে তিন মণ পাগনি, অরিজিনাল পাগনি সাড়ে তিন মণ, চার মণ আছে।
হ্যাঁ চার মণ আছে।
হ্যাঁ, পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ।
কত চাচ্ছেন ভাই? এক পঁয়ত্রিশ। আচ্ছা, আর মানে বিক্রি করার দাম ভাই?
বিক্রির দাম ভাই, অরিজিনাল বিক্রির দাম, কোনো দামাদামি চলবো না এই জায়গায়, এক দাম আঠারো হাজার পাঁচশো টাকা দাম,
হ্যাঁ না একদম অরিজিনাল। হ্যাঁ এক লক্ষ আঠারো হাজার পাঁচশো একদম
পাঁচশো একদম। নিলে নিব, না নিলে না নিব, বাটা।
বাটা দাম। বা ঈদ আসলে কিন্তু বড় বড় শোরুম থেকে কিন্তু ভাই ছাড় দেয় দশ পার্সেন্ট টেন পার্সেন্ট।
ছাড় দেয় মনে করেন, ছাটের জায়গা না আমি নাহি নেই ভাই, না নইলে তো পঁয়ত্রিশ ঠিক দিতাম আপনারে।
রাখেন নাই? আচ্ছা আচ্ছা,
আঠারো হাজার করে দিলাম কিসের জন্য, গরুটা বেচুম আমি বেচার নিয়তে।
মানে বেচার নিয়তে।
আমার এত লাভের দরকার না, আমার দুই হাজার তিন হাজার লাভ হইলে যথেষ্ট, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে তাজু ভাই। তারপরে যেটা আছে এটা ভাই,
এই
আচ্ছা আমরা একটু এদিক এদিক ঘুরে যাই তাজু ভাই, গোটা এই পাশে আসি আমরা একটু।
এটা এটা ভাই দাম চাই এক লাখ পঁয়ষট্টি,
হ্যাঁ হ্যাঁ
এটার দাম চাই এক লাখ পঁয়ষট্টি, বুঝছেন?
হ্যাঁ,
বেচা কিনে অরিজিনাল বেচা কিনে হলো পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ।
এক লক্ষ পাঁচচল্লিশ। দাঁতে কয়টা ভাই?
দাঁতে দুইটা।
গোসের আইডিয়া
গোছের আইডা এটা সাড়ে চার মন, সাড়ে চার মন।
সাড়ে চার মণ। এটা কি জাতের তাজু ভাই?
এটা এটা ভাই সাইওয়াল জাত।
হ্যাঁ শাহিওয়াল।
হ্যাঁ,
এ তো শিং ই হয় না, এর জন্য বলতেছি যে আসলে এটা
সাইওয়াল, মিথ্যা তো ব্যবসা করি না ভাই, সাইওয়াল।
শাহিওয়াল। আচ্ছা একটু মাথাটা একটু দেখান, মাথাটা একটু দেখান দর্শক যেন বুঝতে সুবিধা হয় দর্শকের।
ওই যে কমো যেন আমি দেশাল দেশাল না, সাইওয়াল
হ্যাঁ তাহলে এটা শাহিওয়াল ভাই।
সাইওয়াল।
আচ্ছা, কত আসা যায় একদম নিচে, নিচ পর্যন্ত?
তেতাল্লিশ হলে ভাই নিতে পারবো।
এক লক্ষ তেতাল্লিশ।
তেতাল্লিশ।
এই যে দর্শক, তাজু ভাইয়ের এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকার গরু।
হ্যাঁ তেতাল্লিশ হলে ভাই নিতে পারবো। মানে কাস্টমারের হাতে তো খা ই করা যাবে না, কাস্টমার আমার দুই হাজার লাভ হইবে আমি দিয়ে দেবো, পাঁচ হাজার লাভের দরকার নাই।
ঠিক আছে ভাই, তারপরে যেটা আছে এটা আস্তে আস্তে বড় হচ্ছে না?
হ্যাঁ আস্তে আস্তে বড়।
ঠিক আছে, ঘুরাই দেন, একটু ঘুরাই দেন।
এটা
হ্যাঁ,
এটা ভাই দাম চাই পাঁচচল্লিশ,
একশো চাচ্ছেন।
একশো পাঁচচল্লিশ চাচ্ছি।
আচ্ছা, তারপর হুম
এটা এটা ভাই বিক্রির দাম হলো, অরিজিনাল বিক্রির দাম হলো আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার।
এক লক্ষ আটত্রিশ। গোসের আইডিয়াটা একটু দিয়ে দেন।
এটা পৌনে পাঁচ মণ।
হ্যাঁ, পৌনে পাঁচ মণ।
হ্যাঁ
কয় দাঁতের ভাই?
এটা ভাই দুই দাঁতের।
দুই দাঁতের।
হ্যাঁ হ্যাঁ দাম পাইছি, হ্যাঁ দাম পাইছি তেত্রিশ চৌত্রিশ।
এগুলো দাম পাইছেন ভাই আজকে? পাইছেন না? মানে কষাই বলতেছে না কুরবানির পার্টি?
কোরবানির পাটি।
কুরবানির পার্টি।
হ্যাঁ
ঠিক আছে তাজু ভাই, তারপরে যে লালটু মামা।
কোনটা এটা?
হ্যাঁ হ্যাঁ,
এটা দাম চাই ভাই পঁয়ষট্টি।
এক পঁয়ষট্টি।
হ্যাঁ
আচ্ছা, দাঁতে কয়টা ভাই?
দাঁতে এটা চারটে।
দাঁতে চারটা।
হুম
মাশাল্লাহ। গোসের আইডিয়াটা ভাই
এটা ভাই পাঁচ মনের উপরে আছে,
সেট সহ না সারা?
সের ছাড়াই পাঁচ মনের উপরে আছে।
পাঁচ মনের উপরে।
দুই কেজি বাড়ুক আর এক কেজি বাড়ুক বাড়বো।
আচ্ছা, এটা একটু এ পাশে ঘুরে দেওয়া যায় তাজু ভাই, গরুটা যেন সুন্দর করে দেখতে দেখা যায়, দর্শক যেন দেখতে পারে। ঠিক আছে, এই পাশে চলে আসেন, চলে আসেন। হ্যাঁ, এই ঠিক আছে, এখন বোঝা যাচ্ছে গরুটা ভাই। তাহলে বলেন এটা কত চাচ্ছেন আপনি?
ভাই এই গরুটা আপনার ষাট পঁয়ষট্টি দাম চাই, ঠিক আছে?
হুম,
একদম এটা পড়বো চল্লিশ হাজার ভাই, এক লাখ চল্লিশ, এক লক্ষ চল্লিশ একদম।
কত? চল্লিশ? এক লক্ষ চল্লিশ একদম, কোনো আপিল নাই।
আপেল নাই, নইলে তো পাঁচচল্লিশ করে দিয়ে পারতাম, আপেল করলে পাঁচচল্লিশ করে পারতাম, হাতে রাখতাম
আচ্ছা, তার মানে এখন যেগুলো দাম বলতেছেন ভাই দর্শকদের ক্লিয়ার করে দেয়, একদম বাটা প্রাইস।
একবার বাটা, এর ভিতরে কোনো চিটা নাই।
আচ্ছা, পছন্দ হলে এসে নিয়ে যাবে।
পছন্দ হলে যদি ভালো লাগে আইসা লয়ে যাইব খালি।
ঠিক আছে তাজু ভাই, তারপরে যেটা আছে ভাই এটা
ভাই এই দুইটা বেচছি।
বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ এই দুইটা বেচছি,
এত সুন্দর গরু কততে বেচলেন?
এটা বেচছি তিন লাখ দশ জোড়া কোরবানির জন্য।
জোড়া কুরবানির জন্য?
আর কতক্ষণ পরে নিবে আসবো।
মাশাল্লাহ, সুন্দর হয়েছে ভাই, মাশাল্লাহ ভালো সুন্দর হয়েছে ভাই।
দেখছেন দুইটা গরু, দুইটা গরু বেচছি তিন লাখ দশ, আনাম বাড়ি বাড়ি গরু।
হ্যাঁ,
এভাবে দিয়ে পারবো, আমার বললো গ্রামের মাল কেনা, আমার নাগাল কেউ দিয়ে পারবো না, পানির দামে দিয়ে দেবো আমি।
পানির দাম।
হ্যাঁ
আচ্ছা তাজু ভাই একটু নাম্বারটা বলে দেন দর্শকদের।
zero one eight one zero five four six nine one five.
Zero one eight one zero five four six nine One five.
হুম।
Raju ভাই, গরু আবার কবে আসবে?
আমার গরু ভাই ডেলি আহে, প্রতিদিনই আহে, এইভাবেই চলবো চান্নাত তুরিত।
প্রতিদিনই ঈদ পর্যন্ত চলবে। ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। জি মামা, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ইনশাল্লাহ আল্লাহ ভালো রাখছে, কিন্তু গরু বাছুর বেচতে পারতেছে না, হলো ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ,
গরু বাছুর বেচা হইতাছে না, হলো ঝামেলা, খালি দেখার পাটি।
এই যে এত দর্শক আসছে, গরু বেচা কেন?
দর্শক দেখাই যায়, গরু কেনার লোক নাই।
হ্যাঁ, গরু নিচ্ছে তো,
কো গরু লিছে হঠাৎ একশোটার ভিতরে একটা বিক্রি, এটাকে বিক্রি করে নাকি?
আপনি বিক্রি করেন না আজকে?
বেচছে তিনটা, এটা তো গরু বেচা না। গরু আনবো, বেচবো, আবার নিয়ে আসবো, তাহলে তো ভালো লাগবে।
আচ্ছা,
গতবার তো এত বেল দুইশো গরু বেশি ফেলেছি, এবার তো বিশটাও বেচতে পারিনি এখনো। হ্যাঁ, বিশটাও বেচতে পারি। এটা যাতে একদম নেন, কোনো দামা দামি না, ছিয়াশি হাজার একদম, ছিয়াশি একদম, ছিয়াশি, আর ওইটা আশি একদম, একের বাটা
ছিয়াশি।
একদম ছিয়াশি আর আশি। আচ্ছা হ্যাঁ, করে দাঁত বার করতে হবে
গরু হ্যাঁ দাম করছি খুব, আমার রিজিক থাকলে আমি নিবো না।
হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই।
আল্লাহ হ্যাঁ রিজিক দিয়া পাঠাইছে, হ্যাঁ রিজিকে খাইবে।
তাহলে মামা একটু আমরা গরুর দাম জানি। হ্যাঁ ঠিক আছে, বলেন এটা এটা এটার দামটা দিয়ে শুরু করেন।
অবশ্যই। একদম আশি, কোনো দামাদামি না, একদম আশি, একদম ফিক্স, কোনো আফিং নাই, কোনো দরবার নাই।
হ্যাঁ, একদম আশি, কোনো আপিল নাই, কোনো
নিলেও খুশি, না নিলে আরো খুশি। হ্যাঁ একদম।
একদম আশি। দাঁতে কয়টা মামা?
দুইটা, ওটা একশো কেজি আছে, আর এটা একশো দশ কেজি আছে।
গোসের আইডিয়া দিয়ে দেন। প্রথমটা ওইটা আশি হাজার।
প্রথমটা একশো কেজি আছে, আশি,
আচ্ছা, তারপরে যেটা আছে যে এটা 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 ছিয়াশি, গোসের আইডিয়া একশো দশ।
ওটা ছিয়াশি একদম, একশো দশ, একশো দশ।
ঠিক আছে, তারপরে যে কালোটা মামা
কালাটা নিলে এক লাখ আট হাজার পড়বে একদম।
এক লক্ষ আঠারো।
আট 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 আঠারো না আট হাজার, খালি এক লাখ আট হাজার পড়বে, এক লক্ষ আট।
দাঁতে কয়টা মামা? ও এক লক্ষ আট। দাঁতে গোসের আইডিয়া তিন মন।
দাঁতে দুইটা, তিন মন আছে,
তারপরে কালোর পরে যেটা আছে
এটা একদম এক লাখ বারো হাজার পড়বে।
একটু চাপাই দেন না মামা,
সাফাই নিয়ে আছে, সমস্যা না। হ্যাঁ,
তাহলে এক লক্ষ বারো।
বারো হাজার,
এটা দাঁতে কয়টা?
দাঁতে দুইটা,
দুইটা। ঠিক আছে, চলেন তারপরে যাই, একটু আমাদের সুযোগ দেন ভাই, আমরা একটু যাই। ঠিক আছে, তারপরে মামা এটা এটা হ্যাঁ
এটা একদম এক লাখ এক হাজার হলে বিক্রি হবে, এক লক্ষ এক।
এক লক্ষ এক। এটা দাঁতে কয়টা?
দুইটা, এক লক্ষ ছেচল্লিশ একদম বিক্রি, দুইটা,
এ চাওয়া না বিক্রি? দাঁতে কয়টা? গোসের আইডিয়াটা দিয়ে দেন।
পাঁচ মন।
পাঁচ মন।
হ্যাঁ,
ঠিক আছে মামা, তারপরে যেটা আছে এটা
এটা নিলে এক লক্ষ বিশ পড়বে, দুই লক্ষ, দুই লক্ষ বিশ, ভুল হয়েছে, দুই লক্ষ বিশ।
এক লক্ষ দুই লক্ষ বিশ।
হ্যাঁ,
আচ্ছা, এটা দাঁতে কয়টা মামা?
দুইটা জি।
দুই দাঁত। এটার গোস কেমন হতে পারে?
এটা অরিজিনাল পাকটা আছে সাড়ে ছয় মন, বাড়বে কমবে না, অরিজিনাল সাড়ে ছয় মন আছে।
অরিজিনাল। ঠিক আছে মামা, তারপরে যেটা আছে এটা
এটা চল্লিশ, দুই লাখ চল্লিশ,
দুই লক্ষ চল্লিশ।
চল্লিশ।
তাহলে এইটা কেমন?
এটা সাত মন আছে।
সাত মন।
কোনটা?
এটা এটা একবারে নেবেন, একদম দুই লাখ বিশ পড়বে।
প্রচুর দর্শক এখানে আসছে, কুরবানি ঈদ উপলক্ষে ছোট ছোট বাবুরা আসছে। দেখা হচ্ছে এই গরুটা,
ওই পাশে রাখ, ওই পাশে রাখ, ওই পাশে রাখ। দেখেন দেখেন,
কত মামা?
যে বালের গরু পাঁচ লক্ষ টাকা করে বেচলো, এ গরু নাকি? বললাম তো বিশ দেন, কয় টাকা কম দেবেন আপনি?
শুনছি
কালে এক গরু প্রাইসে দুই লাখ উনিশ বিশ হাজার, উনিশ হাজার দিয়েছে, তাও বেশি নেই।
আমাদের বাজার একটু কম,
কত?
ষাট পঁয়ষট্টি।
ও হবে না, বান বান বান,
পঁয়ষট্টি তো হয় না, না?
ওটা দুইশো দশও হবে না, ওই দাম চাইছি আমি। বান।
এটা দামাদামি হলো দর্শক, পঁয়ষট্টি বললো, কিন্তু টিপু মামা বলছে দুই লক্ষ দশ হলেও এটা হবে না। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে ভাই।
কতগুলো আছে আজকে?
পাঁচটা গরু আছে ভাই।
পাঁচটা।
হ্যাঁ,
বাহ, কেনা বেচা করলেন কয়টা ভাই?
আজকে ভাই হয় নাই কে, কালকে বেচছিলাম তিনটা গরু, আজকে একটাও হয় নাই।
আজকে একটা হয় নাই? ইনশাল্লাহ ভাই হয়ে যাবে, দোয়া থাকলো। একটু দর্শকদের গরুর দাম জানাই ভাই।
হ্যাঁ,
আচ্ছা বলেন ভাই, এটা কত চাচ্ছেন?
এটা ভাই দাম চাই পঁচিশ, ওই দাম না, একবার বারো হলে বেচন যাবো।
হ্যাঁ এক লক্ষ বারো।
এক লক্ষ বারো, দুই দাঁত,
কয় দাঁতের ভাই? মাংসের ওজনটা একটু দিয়ে দেন।
সাড়ে তিন মন হইব ওই।
সাড়ে তিন মণ।
হ্যাঁ,
তাহলে একদম
বারো বারো।
বারো। আর একটু কমে না ভাই?
না, এর মধ্যে কম বেশ নেই ভাই।
মানে অপশন নাই?
না না না, এর মধ্যে একশো টাকাও কম হইলে হইব না, একশো না।
হ্যাঁ একটু চিন্তা করে দেখেন না, একশো হয় না?
আমি ওই গরুর দাম কই দিই না, যেটা বেচা পড়বো ওটাই কই দিই।
তাহলে ওই এক লক্ষ বারো।
হ্যাঁ বারো।
ঠিক আছে আবুল ভাই। তারপরে যেটা আছে এটা মাশাল্লাহ, এটা তো সুন্দর আছে ভাই। কয় দাঁতের ভাইটা?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত,
হ্যাঁ
ময়লা পড়ছে। আচ্ছা তাহলে দুই দাঁতের ভাই, গোসের আইডিয়াটা একটু দেন
হ্যাঁ ভাই, গুছরে ওইটার থেকে আর কি পাঁচ কেজি বেশি হইতে পারে।
ওই প্রথমটার থেকে।
হ্যাঁ, ওটা থেকে দশ কেজি বেশি হইব, তাতে দুইটে।
দাঁতে? দাঁতে দুইটা, মাশাল্লাহ।
হ্যাঁ
না গরু তো সুন্দর ভাই,
হ্যাঁ, গরু সুন্দর, গুছো আছে, একবারে দেশাল গরু।
Double body.
হ্যাঁ, ডাবল বডি গরু।
আচ্ছা তাহলে ভাই এটা মানে চাচ্ছেন কত আর বেচার দামটা?
দাম চাইলে বিশ পঁচিশ, ওই দাম না, একবার ষোলো হইলে বেতন যাবো।
এক লক্ষ
এক লক্ষ ষোলো।
এক লক্ষ ষোলো।
হ্যাঁ,
ঠিক আছে আবুল ভাই। তারপরে যে লালটো যেটা আছে এটা মাশাল্লাহ,
তারপরে এটার দাম চাই আটচল্লিশ পঞ্চাশ, ওই দাম না, একবারে ছয়চল্লিশ, ছয়চল্লিশ।
মানে এক লক্ষ ছেচল্লিশ।
হ্যাঁ, দুই দাঁত।
কয় দাঁতের ভাই? গোসের আইডিয়া দিয়ে দেন।
এটা সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ।
হ্যাঁ,
এটা কি দাম পাইছেন?
এটার দাম পাইছি কালকে একজনে কইছিল পঁয়ত্রিশ, একজনে কইছে আটত্রিশ, একজনে কইছে চল্লিশ।
কত ভাই? হ্যাঁ, মনের মতো হচ্ছে না।
না,
আর কি জাতের ভাই এটা?
এটা দেশালি, দেশাল।
হ্যাঁ, দেশাল।
হ্যাঁ,
তাহলে কত জন বললেন বেচা বিক্রি?
বেচা বেশি পাঁচচল্লিশ ছয়চল্লিশ হলে বেচা যাবো।
এক লক্ষ পাঁচচল্লিশ।
হ্যাঁ
ঠিক আছে আবুল ভাই। তারপরে যেটা, জি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম মানিক ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইজান।
জি জি আছি আলহামদুলিল্লাহ।
আমি আপনার চ্যানেল সবসময় দেখি, সাবস্ক্রাইব করি।
জি জি জি
খুব কষ্ট করেন আমাদের জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি জি দোয়া করবেন।
কাইন্ডলি একটু আমাদের ধোলাইখাল হাটে একটু যাবেন, পুরান ঢাকায় ধোলাইখাল।
পুরান ধোলাইখাল, ইনশাল্লাহ ইনশাল্লাহ, যদি সুযোগ থাকে অবশ্যই যাবো ভাই।
জি জি জি, আর একটু ছোট বড় মাঝারি গরু একটু দেখেন কষ্ট করে।
জি জি ইনশাল্লাহ। জি ধন্যবাদ ভাই।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
জি জি আসসালাম। তারপরে আবুল ভাই এটা এটা
হ্যাঁ, এটার দাম তো বলছি, এই যে এটা আছে।
ও এটা বলা হয়েছে না, একশো চল্লিশ বলছেন এটা।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। তারপরে এটা,
এটার দাম চাই ভাই পঁয়ষট্টি, ওই দাম না, একবারে পঞ্চান্ন হলে বেচন যাবো।
হ্যাঁ এক লক্ষ পঞ্চান্ন, এক লক্ষ পঞ্চান্ন।
পঞ্চান্ন।
এটা
হাজার বাড়ি ষোলো। হ্যাঁ,
এটা গোসের আইডিয়া একটু দিয়ে দেন ভাই।
বলছি পাঁচ পন হইব ভাই।
পাঁচ মণ।
হুম, চার দাঁত।
দাঁতে কয়টা ভাই? চার দাঁত। এটা কত পেলেন এখন পর্যন্ত?
এটা ভাই দাম পাইছি সমান টাকা দাম পাইছি, পঞ্চাশ পনেরো দাম পাইছি, পাঁচচল্লিশ পাইছি, আটচল্লিশ পাইছি, আবার কেউ পঞ্চাশ ক এরকম দাম পাইছি।
হ্যাঁ, কিন্তু আপনি দেন নাই।
না,
গরুর বাজার কি একটু মানে কেমন মনে হচ্ছে?
বাজার তো গরুও কম, কাস্টমারও কম,
মানে ঈদের ওই আমেজ লাগে নাই?
গরুই নাই, খালি কষাই গরু হাট ধরা।
আচ্ছা, আরো আরো আছে ভাই?
আমরা এই দুই সাইডে নিয়ে হে কাস্টমারে নিবার জন্য।
আরো আছে ভাই?
হ্যাঁ, আর আছে বাড়ি
কোথায়? না এই জায়গায় কি আরো আছে?
এই জায়গায় আর একটা গরু আছে।
ওই ছোট একটা আছে না? এটা ছোট দেখে কি দূরে বাইরে রাখছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
বাহ, এটা তো দাম তো মনে কম হবে ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ
হ্যাঁ, তার আগে একটু জানি যে এটা দাঁতে কয়টা?
এটা ভাই দাঁতা নাই,
এ তাইলে তো হইলো না,
এখন দাঁতা নাই, গরু বয়স হয়েছে, দাঁতা নাই, দাঁত আবার নড়ে, হয়তো পনেরো দিন দশ দিনের মধ্যে পড়তে পারে, আশা করা যায়।
মানে আশা করা যায়। আচ্ছা, গোসের আইডিয়াটা একটু ছোট্ট করে দিয়ে দেন।
গোছের আইডিয়া আপনার একশো কেজি হইব।
একশো কেজি মানে দুই মণ বিশ কেজি আসলে হয় ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, না একশো কেজি গোছ হইবই, একশো কেজি হইব।
হ্যাঁ, একশো কেজি হইব?
হ্যাঁ, একশো কেজি হইব, হয়তো পাঁচ কেজি কম বেশ হইতে পারে।
আচ্ছা তাহলে হ্যাঁ, তাহলে আপনার এই ছোট মিয়ার দাম কত চাচ্ছেন?
দাম চাই পঁচাশি, ওই দাম না, একবারে বিরাশি হইলে বেতন যাবো।
হ্যাঁ, কত?
বিরাশি।
বিরাশি। একদম সমান সমান আশি করে দেওয়া যায় না?
না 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 না, একবারে বিরাশি।
হ্যাঁ, বিরাশি।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে আর তো নাই ভাই না?
না ভাইয়া, আমার আর নেই
একটু দর্শকদের একটু নাম্বারটা বলে দেন।
নাম্বার, এখানকার ঝামেলা করে ভাই।
ঝামেলা তাহলে দিলাম না।
হ্যাঁ হ্যাঁ, ওই বেচা কেনার সময় ই করে শয়তানি করে, একজনে ভালো ফোন দেয়, একজনে শয়তানি করে, ই করে, এখানকার ঝামেলা।
তাহলে আর দিলাম না, থাক।
আচ্ছা, আগে তো নম্বর দেওয়া আছে, অসুবিধা নাই।
ঠিক ঠিক আছে, ঠিক আছে ভাইজান, জি হ্যাঁ ধন্যবাদ। আর দর্শক যারা রয়েছেন যুক্ত আমাদের সঙ্গে এই মুহূর্তে, আমরা রয়েছি ঢাকার গাবতলী গরুর হাটে। ঈদের আগ মুহূর্তে এই মুহূর্তে আসলে গাবতলী হাটে কেমন দরদামে গরুগুলো কেনা বেচা হচ্ছে বা ব্যাপারী ভাই যারা রয়েছে তারা কত টাকা দাম চাচ্ছে তাদের এই কুরবানি উপযোগী গরুগুলো, তার একটা ধারণা আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম গাবতলী হাট থেকে। আজকে বিদায় জানাচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।